কোথা থেকে বার করে খাচ্ছে রে?
আমি কোনো একটা জায়গা থেকে বার করে খাওয়াচ্ছি, কেন বলবো মিষ্টুকে বলো তো কোথা থেকে খাওয়াচ্ছি, সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমি হলাম ওর ফ্রেন্ড, আমি তোমার, তুমি আমার কে হও?
Unfriend.
Hello guys, good morning, welcome back to my channel Gauri Queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, আর আমার পরিবারে যদি কোনো নতুন সদস্য এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রাখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশন তোমাদের কোনো অটোমেটিক হচ্ছে। আর একজন দেখো খেতে পারে না, খাইয়ে দিতে দিতে হচ্ছে, বুঝলে? আর এটা কে বলো তো, পুরো মুখটা দেখাচ্ছে না, পুরো মুখ দেখাও। এই যে ঘুগনি নেবে
না,
কৃষ এসছে, কৃষ নাও, ধরো ধরো ধরো।
হুম, তুমি তো সব
যারা বেশি ভালোবাসে তারা খাইয়েই দেয়।
তুমি তো একবারই দিচ্ছ,
এই একবারই খাইয়ে দিচ্ছে, এর আগে দিইনি।
কই দিয়েছো?
কি মিথ্যা কথা বন্ধুরা, জানো না, ও আসে যখনই কোনো খাবার থাকলে আমি খাইয়েই দিই।
হুম
এই হ্যাঁ কর।
হুম হুম,
হারগিজ খেত না, হাত লাগাবেই না। আর এখন দোকানে যাবে তো তার জন্য এসছে আর কি।
হয়ে গেছে কমপ্লিট।
না ঠিক আছে, এটা বন্ধ করো, খেয়ে নাও, দেওয়া চলো। তো চলো, ওর খাওয়া হয়ে গেছে, এবার একটু আমরা গল্প করি, তারপর আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? দেখো আমি শুয়ে আছি, আর এ দেখো চলে যাচ্ছে, দেখো হিরো হিরো ভাব, দেখো হিরো না হিরোইন তো আমি আছি, অভাব হবে কেন? চলো কি একটা খুঁজতে, জল দেবো
না, ও ইয়ে কি বলে, পুরীতে রাখলো তোমার হাতে?
হুম না
পুরীতে রান্না রান্না ঘরে হবে না, ঠিক আছে বলেছে?
সে তো জানি, তুমি তো বললে।
আমি বলেছি। ওই কি করবে বলো তো, বাবা বললো ওই ওখানে রান্না করে দেয় না, টাকা দি, এই সরি টাকা দুশো টাকা নেয়, আর হচ্ছে তোমার জিনিসপত্র কি।
দেখো চলে যাচ্ছে, আর আমি ক্যামেরা নিয়ে পেছন পেছন যাচ্ছি। এই যে তাই তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে তো, টাটা।
যাচ্ছি কাজে।
তো চলো বন্ধুরা, ও চলে গেল। এবার আমি ঘরটা মুছে কাজ টাজগুলো আর কি কমপ্লিট করে নিই। শুধু ঘরটা মুছবো তাহলে হবে। বাসন মাজা হয়ে গেছে, আর জানলা থেকে পর্দাটা একটু সরাতে হবে। আহ কি দারুণ হাওয়া, প্রাণটা যেন জুড়িয়ে গেল হাওয়াতে। আমাদের আজকে ফ্যানটা সারাতে আসবে, দেখি কখন আসে। ফ্যানটাতে কোনো প্রবলেম হয়েছে, হাওয়া হচ্ছে না কিছু না, কি প্রবলেম হয়েছে আমি এখন নিজেও জানি না। তো চলো আমি কাজগুলো করে নিই, কাজগুলো করে নিয়ে আসছি তোমাদের সামনে আবার। সঙ্গে থাকো, ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর আমার জন্য কি কি নিয়ে এসছে সেটা তোমাদেরকে আমি যখন খাবো তখন দেখাবো। ও তো ডালপুরি নিয়ে এসেছিলো, ওটা মিষ্টির জন্য, ওকেও খাইয়ে দিলাম, নাহলে খাবে না। আর আমার জন্য একটা খাবার নিয়ে এসছে অন্য কিছু, সেটা দেখাচ্ছি একটু পরে। তোমাদের ভিডিওর মধ্যে বলেছিলাম যে কৃষ আমার জন্য একটা জিনিস নিয়ে এসছে, তো এটা নিয়ে এসছে। এটা কি বলো তো, কিসের রস এটা বলো? কৃষ আমার জন্য রস নিয়ে এসছে, বুঝেছো? আমি তো একটু রস রস খেতে ভালোবাসি, তার জন্য আমার জন্য রস নিয়ে এসে দিয়েছি কৃষ। এটা হলো আখের রস, অন্য কিছু না, এটা আখের রস, কৃষের রস এটা, মানে কৃষ আখের রস নিয়ে এসছে, সেটাই আমি খাচ্ছি। আমাকে বললো কি খাবে, আমি বললাম যে আমি আখের রস খাবো, গরম পড়েছে তো, বাইরের তেল ঝাল মশলা কিছু আমি খাবো না। তো কচুরি নিয়ে এসেছিলো আমাদের মিষ্টির জন্য, ওকে খাইয়ে দিলাম। দেখলে আমাদের মিষ্টির জন্য আছে, মিষ্টু খাবে, মিষ্টির জন্য আখের রস আছে, এটা আমি খাই, তারপর মিষ্টির জন্য রাখবো তার জন্য। তারপরে কি রান্না করবো আজকে চলো দেখাবো, আগে খেয়ে নিই। এই যে এটা আমি খেলাম, আর এটা মিষ্টির জন্য ফ্রিজে রেখে দিই।
তো এতক্ষণ ধরে আমি ভিডিও শুট করিনি, আমি যে এত কিছু খাটনি করে করে খুললাম, এতগুলো পিন চালু করলাম, মানে পিন পিন খুললাম, এরকম এতগুলো কি কষ্ট করে কষ্ট করে পিনগুলো খুললাম, ছখানা পিন। আমি যখন আমার ভিডিও স্টার্ট হয়ে গেছে, আমি ভিডিও স্টার্ট করিনি, কপালটা খারাপ। তো এই দেখো এর মধ্যে এগুলো আছে, এগুলো কি আছে তো চলো তোমাদের একটা একটা করে দেখাই আমি। कितना कुछ दिया हमको फिटिंग्स करने के लिए, मैं कैसे फिटिंग्स करूँ इसको? মিষ্টু যদি ফোনটা এবার পড়েছে না রে, তোর এবার পায়ে দেবো আমি। এটা একটা হলো সেই কি ওভার ডয়ার না কি বলে ওটা, ওইটা বুঝলে। এই যে এগুলো এখন আমাকে ফিটিংস করতে হবে, কি করে ফিটিংস করব আমি এখন নিজেও আমি জানি না, এর পেছনে এখন আমাকে লেগে থাকতে হবে। আর এই দেখো এরকম করে একটা একটা বক্স আছে এরকম। তোমাদের দেখাবো জিনিসটা কেমন লাগছে, ঠিক আছে? আমি একটু ফিটিংস করি, মাথাটা খাটাতে হবে, কি করে কি করব। তো দেখো আমি একটা একটা করে পুরো সিঁড়ি বানিয়ে ফেলেছি, এই দেখো এটা এটা পুরোটা ফিটিংস করতে হলো এরকম করে একটা একটা করে ছখানা এটা ফিটিংস করে নিয়েছি। তারপর এটা এখন নিচের পায়াগুলো এটা এই হলো ঝামেলা, উল্টো পাল্টা লাগালে আর যাবে না। তো বন্ধু দেখো আমার পুরো রেডি। এই দেখো অনেকটা বড় ছখানা থাক আছে, এক দুই চার পাঁচ ছয়, ছখানা থাক আছে। এটা যদি তোমরা কেউ দাম জানতে চাও তো কমেন্ট করো, তাহলে তোমাদের জানিয়ে দেবো কত নিয়েছে, ঠিক আছে? এর মধ্যে অনেক জিনিস রাখা হবে। দেখো এখন রান্না করতে চলে এসেছি, আর এই চিংড়িগুলো আমাকে এখন বাছতে হবে। এইগুলো যা ধার হয় মুখগুলো, আর এই চিংড়ি বাছতে প্রচুর টাইম লাগে। তো চলো আমি সবটা বেছে নিয়ে দিয়ে আসছি। বন্ধুরা এখন এখন রেডি হয়েছি, তো আমি এখন যাচ্ছি এক জায়গায়। আজকে আজকে আমি একটা নিউ স্টাইলে চুল বেঁধেছি, আর আমি এখন যাচ্ছি। আর দেখো মিষ্টু রেডি হয়ে নিয়েছে, মিষ্টু যাচ্ছে। তো আমি এখন যাচ্ছি মিষ্টুকে একটু ঝাড়া দিতে। ওকে কেন বারো মাসে তেরো রোগ ঝাড়া কি।
আর আমি এখন যাবো আরেকটা জায়গায় যাবো, কোথায় যাবো সেটা চলো তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি যাচ্ছি একজনের সাথে দেখা করতে, কৃষের সাথে। কিসের জন্য মনটা খারাপ করছে তো তার জন্য যাচ্ছে দোকানে দেখা করতে। আর এর মজা দেখো, বডি স্প্রে নিয়ে গায়ে দিবে কি বডি স্প্রেটাকে নড়াচ্ছে। তো চলো ঠিক আছে। ও আমি আবার আজকে সোনার চুড়ি আনতে যাবো, ভুলেই গেছি। সোনার দোকানে যাবো, তো আজকে আমার সোনার চুড়ি দিবে, তো চলো। তো বন্ধুরা সকালবেলাতে দেখলে তো সকালবেলা ডালপুরি খাইছি। তোর আবার কি হলো? আর এখন খাওয়াচ্ছি আমি হলো আঙুর।
হুম
কোথা থেকে বার করে খাচ্ছে রে? আমি কোনো একটা জায়গা থেকে বার করে খাওয়াচ্ছি, কেন বলবো মিষ্টুকে বলো তো কোথা থেকে খাওয়াচ্ছি, সেটা আমার পার্সোনাল ব্যাপার। এটা আমার বেস্ট ফ্রেন্ড, এটা আমি হলাম ওর ফ্রেন্ড।
হুম
আমি তোমার, তুমি আমার কে হও?
আনফ্রেন্ড।
তোমার ব্যাগটা সরাও তো, ব্যাগটা দেখা যাচ্ছে।
হে ভগবান, একটা ব্যাগ দেখা গেলেও তো ঠিক আছে।
এটা ওপরে রাখো না, কি আছে ওর মধ্যে?
বাহ, এই সুন্দর একটা জায়গা আছে।
ও মানে দুটো দুটো বোনের দুটো দায়িত্ব পালন করেছে। একটা বোনের জন্য এই যে কেক নিয়ে এসছে, এই যে নিয়ে যাও ওখান থেকে,
বোনের জন্য আইসক্রিম নিয়েছিস?
আঙুর নিয়েছি না, আঙুর নিয়েছি ওর ঘরে।
আঙুর এখান থেকে কটা নিয়ে যাও।
তোর বাবা ব্যাগে নিয়েছি আমি আলাদা আলাদা করে কিনে।
কেমন করে দেখা যাচ্ছে চিল্লে চিল্লে কথা বলে, চিন্তা করে তাহলে।
বুঝতে পেরেছিস আমি রেগে কথা বলছি না?
বুঝেছি, আমি বুঝবো না তো কে বুঝবে? এর মজা দেখো এবার।
দাদা আমি আপেল দেবো না।
না বনু খুব বদমাশ ওটা।
হম দেখো এই দেখে বললে আমার থেকে বড়, দেখো বলছে আমি ওর থেকে বড়, তবে গুবলু আর এটা রোগা।
তো গাইজ চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ শেষ করছি। তো আমি সোনার দোকান থেকে কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি সেটা তোমাদের পার্ট টুতে দেখতে পারবে, ঠিক আছে? ওটা কৃষের সাথেই আমি তোমাদের আনবক্সিং করে দেখাবো। তো পার্ট টু আসতে চলেছে খুব শিগগিরই। তো চলো সবাই ভালো থেকো, বাই, টাটা, লাভ you.